১৯৮৪ সালের ২০শে মে দুষ্কৃতীদের হাতে খুন হন এলাকার সমাজ সংস্কারক, শিক্ষক তথা জাতীয় কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব জাগরণ চন্দ্র সরেন। জঙ্গলে ঘেরা মানবাজার ২ নম্বর ব্লকের অন্তর্গত বসন্তপুরে প্রকাশ্য দিবালোকে খুন হন তিনি। সেই তখন থেকে তাকে স্মরণে প্রতি বছর বসন্তপুরে হয়ে আসছে শহীদ স্মরণ অনুষ্ঠান। এবছরেও তার অন্যথা হয়নি। আজকের দিনেও শহীদ স্মরণ অনুষ্ঠানে কাতারে কাতারে মানুষ ভিড় জানিয়েছেন তাদের প্রিয় সমাজ সংস্কারকের স্মরণে। স্মরণ সভার পর আয়োজিত হয় বসন্তপুর আদিবাসী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক রক্তদান শিবির। এলাকা ছাড়া অন্যান্য এলাকা থেকে আসা অনেক মানুষই রক্তদান করে এই শিবিরে। এদিনের স্মরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা শহীদ জাগরণ চন্দ্র সরেনের সুযোগ্য পুত্র এবং বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সুমিতা সিংহ মল্ল সহ জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব, জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ এবং জেলার প্রায় সমস্ত ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
এখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
নমস্কার। আজকে শহীদ স্মরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আজকে বিশেষ করে যিনি শহীদ হয়েছেন স্বর্গীয় জাগরণ চন্দ্র সরেন, উনি হচ্ছেন আমাদের বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন, এখন যিনি আমাদের পুরুলিয়া জেলার সভাপতি হিসেবে তৃণমূলের নবনির্বাচিত হয়েছেন। এখানে এসে ভালোই লাগলো, কারণ হচ্ছে আমি দীর্ঘদিন থেকে জাগরণ চন্দ্র সরেনের যে দুঃখজনক অবস্থা, যেটা যেভাবে নৃশংসভাবে উনি খুন হয়েছেন, সেটা স্মরণ করে খুবই খারাপ লাগলো। কারণ হচ্ছে আমি আমার বক্তব্য যখন আমি পেশ করছিলাম, তখন আমি এই প্রসঙ্গটা তুলে ধরেছি। আমার নাটকের যে যাত্রা, যে পালা, যে দেখছি না, তার মধ্যে কিন্তু এই দৃশ্যটাকে কিন্তু প্রথমে আমি উপস্থাপিত করেছি। জাস্ট ওটার সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। জাগরণচন্দ্র সরেনকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, ওই নাটকের প্লটে কিন্তু ওই দৃশ্যটা কিন্তু ওখানে আমি দেখিয়েছি। খুবই খারাপ লাগলো, কারণ জাগরণচন্দ্র সরেন আমাদের শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি সমাজ সংস্কারক ছিলেন। এবং আমরা সবাই জানি 1980 সালে যখন আমাদের পুরুলিয়াতে ডাইনি বিরোধী আন্দোলন আমাদের সারদা প্রসাদ কিস্কু আরম্ভ করেছিলেন, তার একটি সহযোদ্ধা ছিলেন। এবং সেই সহযোদ্ধা হিসেবে এবং উনি চেষ্টা করে গেছিলেন যে আমাদের পিছিয়ে পড়া জনগণ, শুধু পিছিয়ে পড়া জনগণ, প্রত্যেকটি এলাকার মানুষের শিক্ষা যাতে উন্নয়ন করা হয়, কুসংস্কার যাতে দূর করা যায় এবং মানুষের মধ্যে সচেতনতা বোধ যাতে জাগ্রত করা যায়, তার মধ্যে উনি সচেষ্ট ছিলেন। এবং তখন তো আমরা সবাই জানি, তখন বামফ্রন্টের জমানা ছিল। সেই বামফ্রন্টের যে নারকীয় অত্যাচার চারিদিকে পশ্চিমবঙ্গ জুড়ে ছিল এবং সেটা আমাদের এখানেও কিন্তু বাদ যায়নি। আমাদের বান্দোয়ান এরিয়াতে, বিশেষ মানবাজার 2-তে সব জায়গায় ওদের প্রকোপ ছিল। সেটা তার বিরুদ্ধে উনি প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন এবং গর্জন করে উঠেছিলেন। তারই ফলস্বরূপ কিন্তু ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এটা খুবই দুঃখজনক ঘটনা। এবং আজকের এই পরিপ্রেক্ষিতে আজকে দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 2011 সালে মানুষের এই দুঃখ দুর্দশা এবং মানুষ যে অপমানিত লাঞ্ছিত হচ্ছে এবং মানুষে মানুষে হানাহানি এবং রক্তের গঙ্গা যেখানে বয়ে চলেছে, বিশেষ করে আমাদের জঙ্গলমহলে, সেটাকে কীভাবে নিরসন করা যায় তার জন্য উনি খুব সুচিন্তিতভাবে 2011 সালে আমাদের কর্ণধার হিসেবে অবতীর্ণ হয়েছিলেন আমাদের জঙ্গলমহলে এবং আমাদের 34 বছরের যে বামফ্রন্ট সরকারের অপশাসন সেটাকে নিরসন করেছেন এবং এখন পশ্চিমবঙ্গে আমরা সুখে শান্তিতে বসবাস করছি। তবু এখানে আমাদের একটা প্রসঙ্গ এখানে অবশ্যই আসবে, বামফ্রন্টের যে অপশাসন ছিল সেই সঙ্গে এখন আমরা ভারতবর্ষের বুকে যেটা দেখছি যে গৈরিক শাসন চারিদিকে ওনারা কায়েম করার জন্য চেষ্টা করছেন, যেখানে সাম্প্রদায়িকতা, দাঙ্গা এবং মানুষে মানুষে হানাহানি এবং বিভেদের একটা সৃষ্টি করা হয়েছে, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের বুকে যেটা
কে শহীদ জাগরণ চন্দ্র সরেনের 42তম মানে শ্রদ্ধানুষ্ঠানের আজকের দিন, কি বলবেন?
দেখুন, আজকের দিনটা আমাদের কাছে একটা তো দুঃখের দিন, তার কারণ একটা ঐতিহাসিক দিন। 1984 সালের 20শে মে আমাদের সহকর্মী এবং তখন আমরা যারা রাজনীতি করতাম আমাদের তিনি সহকর্মী ছিলেন এবং সেই সময় এই এলাকার সমাজ কি করে এগিয়ে যেতে পারে তার জন্য তিনি বিভিন্ন সময় প্রতিবাদ করতেন এবং রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন এবং তাকে সেই সময় অকালে অকালে যেতে হয়েছিল, অর্থাৎ তিনি খুন হয়েছিলেন, কিছু দুষ্কৃতীর দ্বারা তিনি খুন হয়েছিলেন। সেই সময়ও আমি এসছিলাম এবং কেপি সিংদেও আরও যারা আমরা সেই সময় রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম তারা এসেছিলাম। কিন্তু সেই সময় এমন একটা আতঙ্কের পরিবেশ এলাকাতে ছিল যে সময় মানে প্রত্যক্ষভাবে কেউ সামনে এসে বলবে যে এ খুন করেছে বা এই খুনের সঙ্গে জড়িত, এরকম বলার মতো লোক সেই সময় খুঁজে পাওয়া যায়নি। এরকম একটা পরিস্থিতি এলাকাতে কিন্তু ছিল, একটা সন্ত্রাসের আবহাওয়া বিরাজ করত। এই যে সন্ত্রাসের আবহাওয়া বিরাজ করত, সেই থেকেই আমরা কিন্তু তারপর থেকেই আমরা পরবর্তী ক্ষেত্রে এটা আমরা শহীদ দিবস হিসাবে এখানে মানে শহীদ স্মরণ অনুষ্ঠানটা করে আসছি। এটা তার 42তম শহীদ স্মরণ অনুষ্ঠান। এই শহীদ স্মরণ অনুষ্ঠানে আমরা সবাই এসেছিলেন। তার সুযোগ্য পুত্র আমাদের এলাকার বিধায়ক এবং বর্তমানে নবনিযুক্ত জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, সেও এই অনুষ্ঠানে আয়োজকদের মধ্যে একজন। এখানে স্থানীয় মানুষ যারা আছেন তারা এটা আয়োজন করে থাকে, কেউ তার সঙ্গে যুক্ত থাকে। আমরা তো সেই ইতিহাসটা আজকে মানুষের কাছে জানানো দরকার যে একদিকে তার আত্মার চিরশান্তি কামনা করি, আর তার সাথে সাথে বর্তমান দিনের কথা যদি আমরা ভাবি তাহলে বর্তমান দিন আর তখনকার দিন ছিল আকাশ জমিন পার্থক্য। তখনকার দিনে একটা সন্ত্রাসের পরিবেশ ছিল, আতঙ্কের পরিবেশ ছিল, মানুষ ফ্রিলি মুভমেন্ট করতে পারতো না, নাহলে দিনের বেলা খুন হচ্ছে অথচ কোনো মানে কেউ দেখেনি এরকম একটা অবস্থা। তখন কুকুর নিয়ে আসতে হয়েছিল। সেই দিন তখন আমি বিধানসভার সদস্য ছিলাম, আমি এসেছিলাম, কেপি সিংদেও এসেছিলেন, আরও অনেকেই এসেছিলেন, কর্মীরা হাজার হাজার মানুষ সেই সময় এসেছিলেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা এটাকে শহীদ স্মরণ অনুষ্ঠান হিসাবেই আয়োজন করে থাকি, সেইভাবেই এটা আজ কয়েক বছর ধরে চলে আসছে। এবং এই দিনটা আজকের দিন অত্যন্ত মানে আমাদের কাছে বলতে গেলে এমন একটা দিন হয়েছে যে শহীদের রক্ত যে হবে না কো ব্যর্থ, এটা আজকে প্রমাণিত হয়েছে। মমতা ব্যানার্জি আসার পরে কিন্তু তিনি সেটা প্রমাণ করেছেন যে তিনি যেমন শহীদ স্মরণ অনুষ্ঠান 21শে জুলাই করেন, আমরাও এখানে কিন্তু আমাদের সেই সময় যারা শহীদ হয়েছিলেন তাদের বিভিন্ন সময় অনুষ্ঠান আমরা করে থাকি। এইটাই হচ্ছে আমাদের সব থেকে বড় বৈশিষ্ট্য। এবং মমতা ব্যানার্জি তো আমাদের নেত্রী, তিনি পরিবর্তনের কথা বলেছিলেন, পরিবর্তন হয়েছে, কিন্তু তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, বদল করে উন্নয়নের মধ্য দিয়ে বাংলাকে একটা উপহার দিয়েছেন, বাংলার মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। এইটাই আজকের দিনের সব থেকে বড় বৈশিষ্ট্য।
সমাজ সংস্কারের কাজ করতে গিয়ে আপনার বাবা খুন হন সন্ত্রাসবাদীদের হাতে, দুষ্কৃতীদের হাতে, বিগত 42 বছর আগে। আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
42 বছর আগে যখন উনি খুন হন সিপিএমের হাতে, আর্মাদদের হাতে, তখন আমি ছোট ছিলাম। অনেক প্রতিকূল পরিবেশে বড় হয়েছি। তৎকালীন আমাদের প্রাক্তন মন্ত্রী সীতারাম মাহাতো মহাশয়, ওনার অনেক অবদান ছিল, সহযোগিতা ছিল আমাদের পরিবারকে বাঁচানোর জন্য। আজকে সেখান থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই যোগ্য সম্মানটাও দিয়েছেন এবং একদম নতুনভাবে জেলার দায়িত্ব দিয়েছেন। আমি কৃতজ্ঞ, ধন্যবাদ। একটা পরিস্থিতি যেটা ছিল তখন, পরবর্তীতে যখন আমি বড় হই, যখন দেখি ওই বিষয়গুলো, তখন দেখছি যে একটা সরকার কতটা করাপ্টেড হতে পারে। পুলিশ কুকুর আসার পরেও পুলিশ কুকুরের রিপোর্ট পর্যন্ত ওরা চেঞ্জ করতে পেরেছে, পোস্টমর্টম রিপোর্ট পর্যন্ত চেঞ্জ করতে পেরেছিল। যে শাস্তি পাওয়ার কথা সেই অনুপাতে শাস্তি কেউ পায়নি। তো ওটাকে নিয়ে আর বর্তমানে যে পেপারস বলুন বা অন্য কোনো কাগজপত্র বলুন, কিছু আর খুঁজে পাওয়া যায়নি আমাদের সরকার পরিবর্তন হওয়ার পরে। যেহেতু আমাদের নেত্রী বলেছেন বদলা নয় বদল চাই, সেই নীতিতে এবং সেই আদর্শে এখন আমরা যেমন রাজনীতি করছি তেমনি দলকে সংগঠিত করছি। এবং একটা বিষয় যেটা সব থেকে বড় দিক যেটা হচ্ছে যে মানুষের সাথে থেকে মানুষের সাথে কাজ করা এবং তৎকালীন যে বাবার যে শিক্ষকতার সাথে সাথে যে সমাজের যে কাজটা করতেন, সামাজিক কাজ করতেন, তো সব মিলিয়ে সম্মিলিতভাবে যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তখন তৎকালীন শাসক দল বামফ্রন্ট কিন্তু বাবাকে ভয় পেতেন। এবং যেহেতু এখানে তাদের ক্ষমতাকে কায়েম করার জন্য যখন কোনো পথ পায়নি, তখন তাকে প্রকাশ্য দিবালোকে সকাল ৯টার সময়, ৮:৩০ ৯টার সময় তাকে হত্যা করা হয় নৃশংসভাবে। তো তৎকালীন প্রেক্ষাপট এবং এই প্রেক্ষাপটে মানে বর্তমান যে পরিস্থিতি, সেটা আকাশ পাতাল তফাৎ। কারণ এই ক্ষমতা বলেই আমি যে বিধায়ক হয়েছি, এই বিধায়ক ক্ষমতা বলেই তৎকালীন যিনি বিধায়ক ছিলেন তার নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটেছে। কিন্তু আমি বিধায়ক হওয়ার পরে সেই খুনিগুলোকেও আমি ক্ষমা করে দিয়েছিলাম। আমাদের দিদির ভাতা পর্যন্ত তাদেরকে পাওয়ার ব্যবস্থা করেছিলাম, শিল্পী ভাতা। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে দিদির যে আদর্শ এবং বাবার যে তখনের যে একদম ছোটবেলা থেকে যখন যে দেখেছিলাম যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি আস্থা রাখা, বিশ্বাস করা, সেই নীতি এবং আদর্শ নিয়ে এখনও চলছে। এবং আমাদের দিদি, শ্রদ্ধেয়া দিদি যা নীতি আদর্শ অনেকটা মিলছিল বলে তাই আজকে এইভাবে এগিয়ে চলেছে।